নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। মাম্পি সঞ্চিতা ছেলে আবারও সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে কচুর পাতার ভর্তা recipe. তো এখানে দেখতে পাচ্ছ কচুর পাতা ভর্তা recipe বানিয়ে নিয়েছি, কত সুন্দর কালার হয়েছে। তো রোজ রোজ তোমাদের সাথে তেল মরিচ মশলাযুক্ত recipe নিয়ে চলে আসি, তাই ভাবলাম আজ একটু অন্যরকমই এবং sasthokor recipe নিয়ে চলে আসি। কচুর পাতা স্বাস্থ্যের জন্য খুবই উপকারিতা বন্ধুরা। কচুর পাতা, কচুর ডাঁটা, কচুর লতি খুবই উপকারিতা একটি সবজি। তাই আজ তোমাদের সাথে শেয়ার করতে আসলাম কচুর পাতার ভর্তা recipe. recipe টা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্রত্যেকের বাড়িতে কে কেমনভাবে কচুর পাতার recipe বানাও অবশ্যই করে কমেন্ট বক্সে এসে জানাবে। আর আমার বাড়িতে যেমনভাবে কচুর পাতার recipe টি হয় আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো কচুর পাতা বানানোর জন্য, কচুর পাতার ভর্তা বানানোর জন্য এখানে দেখতে পাচ্ছ আমি ছোট ছোট চিংড়ি কিনে নিয়েছি। আজ পাড়াতে একজন মাছ নিয়ে এসেছিল, ওনার কাছ থেকে এই ছোট ছোট চিংড়িগুলো কিনে নিয়েছি। ভাবলাম আজ তোমাদের সঙ্গে কচুর পাতার ভর্তা recipe শেয়ার করব, তাই এই চিংড়িগুলো আজ নিয়েছি। চিংড়িগুলো খুবই ছোট, একটু ভালোভাবে বেছে হালকা করে উপর দিয়ে মাথাটা কেটে নেবে এইভাবে। সবগুলো চিংড়ি এইভাবে আমি কেটে পরিষ্কার করে নেব। এরপর যে কচুর পাতায় আমি ভর্তা বানাবো বলে নিয়ে এসেছি সেগুলি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অবশ্যই করে বন্ধুরা, তোমরা যে কচু পাতা ভর্তা recipe বানাবে সেই কচুর পাতাগুলো অবশ্যই করে দেখে নিয়ে আসবে। অনেক কচুর পাতা হয় অতিরিক্ত গাল ধরে, বেশি গাল ধরলে খাওয়া যায় না। তাই তোমাদের ওখানে যে কচুর পাতা একটু ভালো ওই রকমই কচুর পাতা নেওয়ার চেষ্টা করবে। এরপর কচুর পাতার মধ্যে জল থাকলে ভালোভাবে জলগুলো ফেলে ভালোভাবে গুছিয়ে নিয়েছি। এরপর কেটে ধুয়ে রাখা চিংড়িগুলো আমি কচুর পাতার উপরে দিয়ে দেব। এরপর পরিমাণ মতো উপর দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে কচুর পাতাটা ভালোভাবে মুড়ে বেঁধে নেব। আর প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল ফুল ভিডিওটা দেখার জন্য ফুল ওয়াচ টাইম করে দিও।
দেখতে পাচ্ছ কচুর পাতা বাঁধা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর উনানে চলে যাব। উনান জ্বালিয়ে দিয়ে উনানের উপর একটি কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। গরম জলে কচু পাতাটা দিতে হবে বন্ধুরা, ঠান্ডা জলে দিলে গাল ধরে। তাই দেখবে জলটা ভালোভাবে ফুটে আসলে তারপর কচু পাতাটা দেওয়ার চেষ্টা করবে। দেখতে পাচ্ছ জল ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে কচুর পাতাটা দিয়ে দেব। কচুর পাতাটা দিয়ে একটি ঢাকাও দিয়ে দেব কড়ায়। কচুর পাতাটা ততক্ষণ সিদ্ধ হোক। এদিকে আমি কয়েকটি রসুনের ক ছাড়িয়ে নেব। এদিকে আরও একবার থালাটা খুলে আমি দেখে নেব কচুর পাতা সিদ্ধ কতটা হয়েছে। দেখতে পাচ্ছ অনেকটাই হয়ে গেছে। আরও এক পিঠ উল্টে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এদিকে যে রসুনের কগুলো আমি ছাড়িয়ে নিয়েছি সেটি শিলনোড়ায় একটু থেঁতো করে নেব। বাটবো না, একটু থেঁতো করে নেবে শিলনোড়ায়। রসুনগুলো থেঁতো করা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর কয়েকটি পেঁয়াজ নিয়ে আমি কেটে নেব। পেঁয়াজ কুচিও কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর চলো আমি ঢাকাটা খুলে দেখে নেব এতক্ষণে কচুর পাতা সিদ্ধও হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ বন্ধুরা জল একদম শুষে নিয়েছে, হালকা একটু তলা ধরে ধরে গেছে। কচুর পাতাটা তুলে কড়াটা আবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর দড়িগুলো খুলে নেব।
দড়িগুলো খোলা কমপ্লিট হয়ে গেছে। কড়াটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে মুছে নিয়েছি। আবারও কড়া গরম হয়ে আসলে কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখানে সর্ষের তেলের ব্যবহার করতে হবে বন্ধুরা। এরপর তেল গরম হয়ে আসলে দিয়ে দেব একটি শুকো লঙ্কা। লঙ্কাটাও হালকা লাল লাল হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে নাড়তে শুরু করে দেব। এরপর দিয়ে দেব থেতো করে রাখা রসুনটা। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর সিদ্ধ করে রাখা কচুর পাতাটা কড়ার মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে শুরু করে দেব। যেসব বন্ধুরা নতুন আমার ভিডিওগুলো দেখছো তাদের কাছে অনুরোধ রইল একটি লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তোমাদের এই একটি লাইক, কমেন্ট, শেয়ারে আমার এই ছোট্ট চ্যানেলটাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এইভাবে সব সময় আমার পাশে থেকো এবং ছোট চ্যানেলটির পাশে থেকো। আর যেসব পুরনো বন্ধুরা আছো তারা তো অবশ্যই করে একটি লাইক, কমেন্ট করে যাবে। এরপর দিয়ে দিলাম কচু পাতার মধ্যে পরিমাণ মতো লবণ। এরপর একটি থালার মধ্যে আমি কচুর পাতাটা লাবিয়ে নেব। কচুর পাতাটা লাবিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখতে পাচ্ছ শেষে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল ও একটি ভাজা লঙ্কা দিয়ে এটি খাওয়ার জন্য একদমই পারফেক্ট হয়ে করে নিয়েছি। এইভাবে অবশ্যই করে কচুর পাতার রেসিপিটা বানাবে, খেতে খুবই অসাধারণ লাগে বন্ধুরা। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে।
ভিডিওটি দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য এবং ছোটো চ্যানেলটাকে এত সাহায্য করার জন্য, সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এভাবে আমাকে সাপোর্ট করো, ধন্যবাদ।